আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের নিয়ে চলে এলাম পশ্চিমবাংলার সেরা লিচুর বাগান। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর লিচু হয়ে আছে। লিচুগুলো দেখলেই মন প্রাণ ভরে যায়, আর শুধু দেখলে না মনে হয় খেতেও ইচ্ছে একটু হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কিসের উপর আসতে চলেছে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তা চলুন এই লিচু সম্পর্কে একটু আলোচনা করা যাক। আমি একটা লিচু বাগান এসেছি, দেখতে পাচ্ছেন এখানে লিচুগুলো কত সুন্দর ধরে আছে। আর এখানে কথা হচ্ছে, আমি এক একটা লিচুর যে ছড়াগুলোতে হাত দিচ্ছি, প্রত্যেকটা ছড়া হাতে নিয়ে মনে হচ্ছে যে এক এক কেজি ছাড়িয়ে যাবে। এখানে একটা খুব ছোট্ট গাছের সামনে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন গাছটা সারা জায়গায় ফল ধরে আছে। তো এই যে লিচু গাছের এরকম সুন্দর ফলন হওয়ার পিছনে একটা কিন্তু বড় কারণ আছে। যে কারণটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে লিচুগুলো কত সুন্দরভাবে হয়েছে। এই দেখুন, এই ছড়াটা কম করে দেড় কেজির কাছাকাছি হবে। তা যাই হোক, এত সুন্দর ফলন পেতে লিচু গাছের সর্বপ্রথম যেটা সেপ্টেম্বর বা অক্টোবরের শুরুর মধ্যে গাছগুলোর একটা পরিচর্যা করতে হয়। পরিচর্যাটা করতে কি, সর্বপ্রথম যে গাছের গোড়াগুলো বা পুরো বাগানটা একদম পরিষ্কার করে মাটি দিয়ে মাটিটাকে পুরো খুঁড়ে ফেলতে পারলে খুব ভালো। আর তা না হলেও পরিষ্কার করে গাছের গোড়াগুলো ভালো করে কুপিয়ে দিয়ে সেখানে কিছু জৈব সার, গোবর সার অথবা ইউরিয়া সার বা দশ ছাব্বিশ বলে যে সারটা পরিচিত আমাদের পশ্চিমবাংলাতে, এই সারটা ব্যবহার করতে পারেন। এইটা ব্যবহার করার বেশ কিছুদিন পরে যদি বৃষ্টি হয় খুব ভালো, তা না হলে পানির ছেঁচ দিতে হবে, দিয়ে এটা রেখে দেন। তারপরে আবার কিছু দিন পরে বা মাস দেড়েক পরে ঠিক যখন বোল আসার টাইম হয় তার আগে আগে লিচু গাছের মাথাগুলোকে ধুয়ে দিতে হবে। মানে সারা বছর ধরে যে পরিমাণে ধুলো বালি ময়লা জমে সেগুলোকে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার দিলে করে দিলে কি হবে, তাহলে মুকুলগুলো আসতে সুবিধা হবে। আর একটা জিনিস বলে রাখি, অনেক সময় দেখা যায় যে আমাদের লিচু ভাঙতে গিয়ে বা পুরনো লিচু গাছগুলোতে ডাল শুকিয়ে যায়, কোনো ডাল দেখা যাচ্ছে অর্ধেকটা মরে যায়, ফেড়ে গেছে। এইসব ডালগুলো কী করতে হবে, দেখে দেখে কোনো করাত দিয়ে বা খুব ধারালো জিনিস দিয়ে যাতে করে ডালটা ফেড়ে না যায়, চিড়ে না যায়, আস্তে আস্তে করে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর ওখানে একটা পেস্ট লাগিয়ে দিতে হবে, দিলে খুবই ভালো হবে। তারপরে যখন মুকুলগুলো একটু পুরুষ্ট মতো হবে, তারপরে মার্কেটে অনেক রকমের কীটনাশক পাওয়া যায়, একটু স্প্রে করে দেবেন। দিলে তাহলে কী হবে, এই লিচু গাছে কিন্তু চার থেকে পাঁচ রকমের পোকা তৈরি হয়। সাদামাছি বা আরও অন্য অন্য, যেরকম পাতা মুচড়ে ফেলা একটা পোকা আছে, তারপরে লিচুর ভিতরে সাদা সাদা ঠিক ওই মুখের গোড়াতে একটা সাদা ধরনের পোকা হয়, এরম বেশ চার পাঁচ রকমের পোকা অ্যাটাক করে। সেইগুলোকে বাঁচাতে গেলেও এই স্প্রেটা খুব প্রয়োজন। তারপরে একটু খেয়াল রাখবেন, আস্তে আস্তে দেখবেন যে ফলনটা যখন বড় হচ্ছে, সেরকম হলে কোনো এর পারমিশন নিয়ে নেবেন। তো যাই হোক, খুব বেশি কথা এখানে বলা যাচ্ছে না, কেন ভিডিওটা খুবই ছোট, বড় হচ্ছে না। ফাইনালি এখানে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আর একটা কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলে নূতন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর এই ধরনের চ্যানেলের এই ধরনের প্রচুর ভিডিও আছে, আপনারা গিয়ে একবার চেক আউট করে আসুন, ভিডিওগুলোকে দেখে আসুন। আর এই লিচু সম্পর্কে আরও যখন লিচু ছোট থাকে মুকুল অবস্থায়, সেই ভিডিও অবশ্যই এই চ্যানেলের মধ্যে আছে, গিয়ে চেক আউট করে আসুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।